জুমার নামাজ আদায়ের উদ্দেশ্যে তার ঘরে আসার বসার তৌফিক দান করেছেন। এই জন্য রব্বুল আলামিনের দরবারে রব্বুল আলামিনের শেখানো ভাষায় শুকর আদায় করি। সকলেই বলি আলহামদুলিল্লাহ। দরুদ সালাম বর্ষিত হোক সাইয়্যিদুল মুরসালিন রহমাতুল্লিল আলামিন মানবতার মুক্তির দিশারি জনাবে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর। মুআজ্জাজ হাজিরিন মুসল্লিয়ান কেরাম, আজ আমরা যে জুমায় উপস্থিত হয়েছি ইংরেজি বছরের আজকে প্রথম জুমা। গত জুমা আমাদের ইংরেজি বছরের শেষ জুমা ছিল, আজকে প্রথম জুমা। নতুন একটা বছর আমাদের কাছে চলে আসছে, আমরা শুরু করেছি নতুন একটা বছর। 2026 সাল আমাদের মাঝে শুরু হয়ে গেছে আজকে 2 তারিখ। নতুন বছরে আমার কি করা দরকার? একটা বছর যখন আমরা অতিক্রম করলাম, পার করলাম, একজন মুসলিম হিসেবে আমার উচিত ছিল আমি এই বছরটাতে কি করলাম, একটা হিসাব মিলানো দরকার ছিল। ব্যবসায়ী যারা, তারা ব্যবসার প্রতিষ্ঠানের যখন বছর পূর্ণ হয় তখন খাতা কলম নিয়ে বসে, বসে না যে এই বছরে আমার ব্যবসার ধরন যেটা ছিল, লাভ কি পরিমাণ হলো, লস কি পরিমাণ হলো, একটা হিসাব তারা করে। তা আমি একজন মুমিন, আপনি একজন মুমিন, আমার আপনার মাঝখান থেকে একটা বছর চলে গেল, বছরের শেষের দিকে তো আমার হিসাব মিলানো দরকার ছিল, খাতা কলম নিয়ে বসা দরকার ছিল যে আমার জীবন থেকে যে একটা বছর পার হয়ে গেল, এই একটা বছরে আমি নেকির কাজ কি পরিমাণ করেছি আর গুনাহের কাজ কি পরিমাণ করেছি, একটা হিসাব মেলানো দরকার ছিল। এই বছরটাতে আমি নেকির কাজ বেশি করেছি নাকি গুনার কাজ বেশি করেছি? যদি আমার হিসেবে দেখা যায় যে নেকির কাজ আমার কমতি আছে, গুনাহের কাজ বেশি আছে, তাহলে আমাকে যে নতুন বছর আমার কাছে আসছে এই বছরটা আমাকে পরিবর্তন হওয়া, যে গত বছর যেভাবে আমার চলেছে এই বছরটা যেন আর ওইভাবে না চলে, একটা হিসাব করে বের করা যে এই অন্যায় আমার দ্বারা গত বছরে হয়ে গেছে। এরপরে আমার নেকির কাজ যদি বেশি থাকে তারপরেও আল্লাহর কাছে শুকর আদায় করা যে আল্লাহ, আপনি একটি বছর আমাকে দিয়েছিলেন, আমি নেকির কাজ করেছি আলহামদুলিল্লাহ, যে বছরটা আসতেছে এই বছরটাতেও আপনি আমাকে বেশি থেকে বেশি নেকির কাজের তৌফিক দান করেন, ভালো কাজগুলো আমরা করতে পারি তৌফিক দান করেন। কিন্তু আমাদের অবস্থা হলো পেছনে যেভাবে চলে গেছে, সামনে যা আসতেছে একই গতিতে আমরা চলতেছি, কোনো চিন্তা ভাবনা নেই। কিসের নারী, কিসের পুরুষ, কিসের আবাল, কিসের বৃদ্ধা বনিতা, সকলে আমরা একই অবস্থাতে আছি। বলি একটা বছর আমার কাছ থেকে চলে যায়, আমার দিলে কোনো রেখাপাত করে না।
একটা বছর আমার কাছ থেকে চলে গেল, আমরা কখনো চিন্তাও করলাম না যে এত লম্বা টাইম, একটা বছর পার করে ফেললাম, আমার জীবনের কি উন্নতি করলাম। হিসাব মেলানো দরকার ছিল, কি বলেন, ছিল না? ছিল। এজন্য আজকে যেহেতু মাত্র শুরু হয়েছে বছর, 2 তারিখ আজকে, আমরা এই নতুন বছরটাকে একটু আমার নেকির কাজ দিয়ে সাজানোর চেষ্টা করি। মা মাজা আলাইসাল্লাহুল কাজা, অতীত যেটা চলে যায় ওটাকে আর ফিরে নিয়ে আসা যায়, যেটা চলে যায় ওই সময়টা আর ফিরে আনা যায় না। এই যে 26 সালের আজকে 2 তারিখ শুক্রবার চলতেছে, আবার সামনে 2 তারিখ আসবে, কিন্তু আজকের যেই শুক্রবারটা চলে গেল আমার কাছ থেকে, এই শুক্রবারটাকে আর ফিরে আনা যাবে কখনো? আজকে যেই নেকির কাজগুলো আমি করতে পারছি না, আমি পরবর্তী সময়ে যতই নেকির কাজ করি, বলে এই সময়টাকে আমি আর কখনো ফিরে নিয়ে আসতে পারবো না। এজন্য আমরা যেই বছরটা পার করলাম, ওই বছরটা একটু আমার সামনে নিয়ে আসি যে পুরো বছরে আমার এই এই কাজ ছিল, আমি নেকির কাজ এই পরিমাণ করেছি, গুনাহের কাজ আমার এই পরিমাণ হয়েছে, আমি মানুষের পাশে এই পরিমাণ দাঁড়াতে পেরেছি, আমি মানুষকে এই পরিমাণ সাহায্য করতে পেরেছি, আবার আমার দ্বারা অনেকে এই এই পরিমাণ ক্ষতির সম্মুখীন হয়েছে। যদি আমার সামনে এটা নিয়ে আসি, বিগত বছরের আমলটা যদি আমরা সামনে নিয়ে আসি, তো সামনের পথ চলা আমার জন্য সহজ হবে। যদি আমার পেছনের অবস্থা সামনে নিয়ে আসি, তো সামনের চলার পথ আমার জন্য সহজ হবে। কিভাবে? আমি যখন আমার পুরো একটা বছর সামনে নিয়ে আসব, যখন আমি দেখব যে এ আমার নেকির কাজ ছিল, এই গুনার কাজ ছিল, যখন আমার সামনে পুরো নেকির কাজ সামনে চলে আসবে, পুরো গুনাহের কাজ সামনে চলে আসবে, তখন নিজের কাছে একটা লজ্জিত ভাব লাগবে যে আমি তো নেকির কাজ করি নাই, গুনাহের কাজই তো আমার দ্বারা বেশি হয়েছে। তখন আমার এই নতুন যে বছরটা আসছে, এই বছরটা আমাকে নেকির কাজ করতে সাহায্য করবে। কিন্তু আমার তো পিছনের যে অবস্থা আমি তো জানি না, ভুলে গেছি। এজন্য গত বছর যেভাবে কাটাইছি আমরা, এ বছরটাও হয়ে আমাদের কেটে যাবে। এজন্য আমাদের হিসাব মিলানো দরকার। বিশেষ করে আমি বলবো, যেহেতু নতুন একটা বছর আমাদের কাছে আসছে, এই বছরটা আমরা প্রত্যেকেই ওয়াদা করি, নিজের সাথে নিজে ওয়াদাবদ্ধ হই, রবের কাছে আমরা হাত তুলি, হে মালিক, আপনি একটা বছর আমাদেরকে দিয়েছিলেন, গুনাহের ভিতরে কাটিয়েছি, নাফরমানির ভিতরে কাটিয়েছি, নতুন একটা বছর আপনি আমাকে দান করেছেন, আমি এই বছরটা একটু নেকির কাজের মাধ্যমে কাটাতে চাই, আপনি আমাকে তৌফিক দান করেন। রবের কাছে চাওয়া দরকার এভাবে।
চেয়ে নেওয়া দরকার। আর কতকাল গুনাহের পথে চলবো আমরা? কতকাল গুনাহের পথে চলতেই থাকবে এভাবে? একের পর এক আমাদের বছর আসতেছে, একের পর এক দিন পাইতেছি, আর এক একটা বছর এক একটা দিন আমরা গুনাহের ভিতরে কাটাইতেছি। এইভাবে চলতে চলতে আমার একদিন মৃত্যু চলে আসবে, বলে তওবার সুযোগ আমার থাকবে না। কি বলেন, মৃত্যুর কোনো গ্যারান্টি আছে? কোনো গ্যারান্টি নেই, যখন তখন আসতে পারে। কিন্তু আমি যদি আমার জীবনের সকল গুনাহ মাফ করাতে না পারি, আমার তো হাশরের ময়দানে গুনার পাল্লাই বেশি হবে। আর যদি গুনার পাল্লা বেশি হয়ে যায়, বাঁচার উপায় আছে? এই জন্য তওবা করতে হবে। গুনাহ করবো, গুনাহ হয়ে যাবে, সাথে সাথে তওবা করতে হবে। আবার এমন না যে বারবার তওবা করবো আবার গুনাহ করতেই থাকবো, না, এরকমও করা যাবে না। তো থামা লাগবে। আর কতকাল নিজেকে নিজে প্রশ্ন করতে হবে, কতকাল আমি এভাবে গুনার ভিতরে কাটাবো? গুনাহ করতে করতে আমাদের সমাজের অনেকেই যুবক যারা গুনাহ করতে করতে ক্লান্ত হয়ে গেছে, অনেক সময় জিজ্ঞাসাই করে, হুজুর আর পথ খুঁজে পাই না, মানে পথ খুঁজতেছে আর পথ খুঁজে পায় না। এই জন্য নতুন বছর আমাদের কাছে চলে আসছে, এই বছরটাতে আমরা নিজে নিজেকে প্রশ্ন করি, কি করা দরকার ছিল, কি করলাম বিগত বছরে, আর ওই পথটা যেন আমি সামনে আর না চলি, ওই পথে যেন সামনে আর না চলি। আমি নতুন বছর আসছে, আমরা প্রত্যেকে বেশির থেকে বেশি নেকির কাজে চেষ্টা করি, মানুষের পাশে দাঁড়ানোর চেষ্টা করি, নফল নামাজ বেশি বেশি পড়ার চেষ্টা করি। তাহলে আল্লাহ তাআলা, আমরা যদি দোয়া করি তো আল্লাহ তাআলা আমাদেরকে ওই রকম একটা তৌফিক আমাদেরকে দান করবেন। এজন্য নতুন বছর আমরা প্রত্যেকেই নিয়ত করি ভালো কাজের মাধ্যমে আমরা এই বছরটা কাটাবো। আরেকটা বিষয় আলোচনার বিষয়, সেটা হলো রজব মাস শুরু হয়ে গেছে আমাদের মাঝখানে। রজব মাস শুরু হয়েছে না? শুরু হয়ে গেছে। আর কিছুদিন পরেই রমজানুল মোবারক আমাদের মাঝখানে চলে আসবে, দেখতে দেখতে চলে আসবে। দেখেন আপনি, এই যে রজব মাসের আজকে মাঝামাঝি টাইম চলতেছে, সম্ভবত আজকে 12 তারিখ, মাঝামাঝি টাইম চলতেছে, আর কিছুদিন পরেই রমজান চলে আসবে। রজব মাস, এই মাসটা কি? রজব মাসটা হলো চারটি সম্মানিত মাসের মধ্যে একটা মাসের নাম হলো রজব মাস। আল্লাহ তাআলা সূরা তওবার 36 নম্বর আয়াতে বলেন, ইন্না ইদ্দাতাশ শুহুর ইনদাল্লাহি ইসনা আশারা শাহরান ফি কিতাবিল্লাহ ইয়াউমা খালাকাস সামাওয়াতি ওয়াল আরদ মিনহা আরবাআতুন হুরুম। আল্লাহ তাআলা বলেন, আসমান জমিন যতদিন থেকে আমি সৃষ্টি করেছি তখন থেকে মাসের সংখ্যা হলো 12টা। মাসের সংখ্যা কয়টা? 12টা। এটা আল্লাহ তাআলা মাসের সংখ্যা 12টা করেছেন। হিজরি সন মানে হিজরি মাস কয়টা? 12টা। তাহলে ইংরেজি মাস কয়টা? 12টা। তাহলে কি ইংরেজি থেকে হিজরি সন ধার করছে না হিজরি থেকে ইংরেজি ধার করছে?
হ্যাঁ, ইংরেজি হিজরির থেকে ধার করছে, বোঝেন না কথা আমার মনে হয়। আল্লাহ বলতেছেন যে আসমান জমিন সৃষ্টি করছি যখন থেকে, তখন থেকে মাসের সংখ্যা কয়টা? 12টা। আর ইংরেজি মাসে শুরু হয়েছে কতদিন আগে? মানুষ সৃষ্টি করছে না এই সালগুলো? জানুয়ারি, ফেব্রুয়ারি, মার্চ, এপ্রিল, এগুলো কাদের শুরু করা? মানুষের শুরু করা, এই কয়েক হাজার বছর আগে ধরেন আপনি। কিন্তু আল্লাহ বলতেছেন যে হিজরি মাস 12টা, যেটা সৃষ্টি শুরু থেকে, ইয়াউমা খালাকাস সামাওয়াতি ওয়াল আরদ, আসমান জমিন যেদিন থেকে আল্লাহ তাআলা সৃষ্টি করেছেন ওই দিন থেকে মাসের সংখ্যা কয়টা? 12টা। তার মানে বোঝা যায় ইসলাম হলো আদি, ইসলাম হলো পুরানা। বিষয়টা বোঝেন নাই? ইসলামের যত পথ, ইসলামের যত মত, এগুলোই পুরানা। এরপরে যত পথ, যত মত, এগুলো মানুষের বানানো, এগুলো মানুষের বানানো। তার মানে শান্তি যদি পাইতে চাই, সমাধান যদি করতে চাই, ফিরতে হবে ইসলামের পথে। সৃষ্টিকর্তার যে পথ, ওই পথেই আমাকে ফিরতে হবে, তবেই সকল সমস্যার সমাধান হয়ে যাবে। মানুষের বানানো পথে কখনো সমাধান আসতে পারে না। আইন বলেন, বিচার বলেন, এই যে আমাদের দেশে প্রচলিত যে আইন, এই আইন কাদের বানানো? মানুষের বানানো। তো মানুষের বানানো আইন দিয়ে মানুষ কখনো শান্তিতে থাকতে পারবে না। কেন? মানুষ আইন বানায়, তার উপরে ওই আইন প্রয়োগ হবে, এরকম আইন কি মানুষ বানাতে পারে? বানাতে চাইবে? আমি আইন করব আর ওই আইনটা করার পরে আমার উপরে শাস্তি চলে আসবে, আমি তো ওই আইন বানাবো না। কি বলেন, বোঝেন না ব্যাপারটা? এজন্য সৃষ্টির শুরু থেকেই, আসমান জমিন সৃষ্টি যেদিন হয়েছে সেদিন থেকে মাসের সংখ্যা 12টা। এখান থেকে বোঝা যায় আর যত কিছু মাস তৈরি করছে যারা, বাংলা বলেন, ইংরেজি বলেন, যেটাই বলেন, ওগুলো পরবর্তীতে মানুষ তৈরি করেছে। এভাবেই ইসলাম হলো পুরানা, আল্লাহ তাআলার বিধান হলো পুরানা, ওটাই হলো সঠিক বিধান। এরপরে আর যত মত, যত পথ আসছে, এগুলো মানুষের বানানো পথ। ওই কোনো পথ কোনো মতে কখনোই আপনি শান্তি আনতে পারবেন না। তাহলে এই যে 12টা মাস, এর ভিতরে সম্মানিত মাস কয়টা? সম্মানিত মাস কয়টা? 4টা। বলতে পারবেন কেউ কোন কোন 4টা?
মহরম, রজব, শাবান, রমাদান,
না, ভুল হলো আপনার। জিলকাদ, জিলহজ আর মুহররম।
জিলকাদ, জিলহজ,
জিলকাদ, জিলহাজ, মুহররম, এই তিনটা হলো একসাথে।
তিনটা রজব।
জিলকাদ, জিলহজ, মুহররম, আর একটা হলো রজব, আর একটা হলো রজব। এই চারটা হলো সম্মানিত মাস আল্লাহ তাআলার কাছে। তাহলে রমজান মাস সম্মানিত না? রমজানের স্পেশাল মর্যাদা আছে। শাহরু রমাদান আল্লাযী উনজিলা ফীহিল কুরআন হুদাল লিন-নাস ওয়া বায়িনাতিন মিনাল হুদা ওয়াল ফুরকান। রমজানের বৈশিষ্ট্য ভিন্ন। স্বাভাবিক অবস্থাতে সকল মাসের ভিতরে এই চারটা মাস সম্মানিত মাস।
এই 4 মাসে জাহিলি যুগেও মক্কার কাফেররা যারা হিংস্র ছিল, যারা পশুর মতো আচরণ করত, জীবিত কন্যা সন্তান দাফন করত, যারা সামান্য কারণে বছরের পর বছর, মাসের পর মাস যুদ্ধ বিগ্রহ লেগেই রাখত, এই জাহিলি যুগে, ওই অন্ধকার যুগেও সে সময় আমার মানুষেরা এই 4 মাসকে তারা সম্মান দিত। এই 4 মাসে তারা যুদ্ধ বিগ্রহ করত না, বলতো এটা আল্লাহ তাআলার কাছে সম্মানিত এই 4 মাস। এজন্য রজব মাস চলে আসছে, সম্মান করা দরকার না? সম্মান করা দরকার। সম্মানটা কিভাবে করব? রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম রজব মাসের চাঁদ যখন উঠতেন, এই রজব মাসের পরে শাবান মাস, তারপরে কোন মাস? রমজানুল মুবারক মাস। রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সকল মাসের যে সর্দার রমজানুল মুবারক, ওই মাসের একটা প্রস্তুতি রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম রজব মাসের চাঁদ ওঠার পর থেকে উনি শুরু করতেন। রজব মাসকে রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বীজ বপনের মাস বলেছেন। কিসের মাস এটা?
বীজ বপনের
বীজ বপনের মাস। আর শাবান মাসকে রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পরিচর্যার মাস বলেছেন। পরিচর্যা করতে হবে শাবান মাসে। আর ফসল কাটার মাস হলো রমজানুল মুবারক। ফসল কাটার মাস রমজানুল মুবারক।
রমজান।
একজন মানুষ রমজানে যদি রবের পক্ষ থেকে গুনাহ মুক্ত করতে চায়, নিজেকে সকল গুনাহ যদি মাফ করাতে চায়, কোনো কিছু মানে নেকির কাজ যদি সে করতে চায়, রমজানের থেকে শুরু করবে, তার পক্ষে সম্ভব হবে না। যে জিনিসটা আমরা জানি, যে জিনিসটা যত গুরুত্বপূর্ণ, ওই জিনিসের আয়োজনটা করতে হলে ওই গুরুত্বের উপরে নির্ভর করে কতদিন আগে থেকে আপনি শুরু করবেন। কি বলেন? মেয়ের বিবাহ, এটা কি বিবাহর আগের দিন আমরা শুরু করি আয়োজন, নাকি আমার কমপক্ষে 1-2 সপ্তাহ আগের থেকে একটা প্রস্তুতি শুরু হয়? হ্যাঁ, অনেক আগের থেকে এই প্রস্তুতি শুরু হয়। কি বলেন ভাই, এটাই না অবস্থা? যে কোনো একটা প্রোগ্রাম আপনি করতেছেন, প্রোগ্রাম যত বড়, প্রোগ্রাম যত গুরুত্বপূর্ণ, ওই প্রোগ্রামের প্রস্তুতি আপনার ওই রকম দিন থেকে আগের থেকে শুরু করতে হয়। আজকে কালকে প্রোগ্রাম, আজকে আপনি একটু এদিক ওদিক করে করলেন, এরকম কোনো প্রোগ্রাম কখনো হতে পারে না। একদম নর্মালি কোনো প্রোগ্রাম এভাবে হতে পারে। রমজানুল মুবারক অত্যন্ত গুরুত্বপূর্ণ মাস। কেন গুরুত্বপূর্ণ? রমজান পাইছে চার জিন্দেগির গুনাহ মাফ করাতে পারে নাই, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন ওই লোকটা ধ্বংস হয়ে যাবে। তাহলে কি পরিমাণ গুরুত্বপূর্ণ এই মাস? বলে ওই মাসে যদি আমি গুনাহ মাফ করাতে না পারি, তাহলে আমার মতো কপাল পোড়া আর কেউ নাই। এই গুরুত্বপূর্ণ মাস, এই মাসের প্রস্তুতি রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জানিয়ে গেছেন, রজব মাস যখন শুরু হবে তখন থেকে তুমি একটা রমজানের প্রস্তুতি শুরু করো। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিজে প্র্যাকটিক্যালি আমল করে রজব মাসের চাঁদ ওঠার পর থেকেই রমজানের একটা প্রস্তুতি উনি শুরু করতেন। রজব মাসের চাঁদ ওঠার পরেই রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একটা দোয়া পাঠ শুরু করতেন।
আল্লাহুম্মা বারিক লানা ফি রজবা ওয়া শাবান ওয়া বাল্লিগনা রমাদান। আল্লাহুম্মা বারিক লানা ফি রজবা ওয়া শাবান ওয়া বাল্লিগনা রমাদান। হে আল্লাহ, আপনি আমাদেরকে রজব মাস এবং শাবান মাসের ভিতরে বরকত দান করেন, ওয়া বাল্লিগনা রমাদান, এবং আমাদের হায়াতকে আপনি রমজান পর্যন্ত পৌঁছিয়ে দেন। এই দোয়ার মাধ্যমে রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম রমজানকে স্বাগতম জানানো শুরু করছেন, রমজানের একটা প্রস্তুতি উনি শুরু করেছেন। রজব মাসটা হলো বীজ বপনের মাস, শাবান মাস পরিচর্যার মাস, আর রমজান মাস হলো ফসল ঘরে আনার মাস। ওই যে কৃষকরা যখন ধান লাগায়, ধান কি আগেই লাগায়? আগে ওই যে ধান কাদামাটির ভিতরে দিয়ে ওইখান থেকে চারা তৈরি করে। আমি গ্রামের মানুষ দেখছি, তুলছিও ছোটবেলায় এটা, গ্রামের যারা তারা বুঝবেন, আপনি বুঝতেন? ওই যে ধান ছিটিয়ে দেয় কাদামাটির ভিতরে, হ্যাঁ ভিজায় আগে, এরপরে যখন চারা গজায় ওইটা আবার কাদামাটির ভিতরে দেয়, ওইখানে আবার কিছুদিন থাকার পরে চারা গাছ তৈরি হয়, একটা একটা করে আবার সুন্দর করে উঠায় কৃষকেরা। উঠানোর পরে ওইটা আবার ওই যে তৈরি করা খেতে ওইখানে আবার লাগায়। এরপরে কিছুদিন পরিচর্যা করতে হয়, না এমনি এমনি ধান পাওয়া যায়? 3-4 মাস 2 মাস অপেক্ষা করতে হয়, পরিচর্যা করতে হয়, এরকম আগাছা উঠায় দিতে হয়, সার দিতে হয়, কোনো কোনো ক্ষেতে দুইবার আগাছা উঠায় দিতে হয়, এরকম করতে হয় না? এরপরে মেহনত করতে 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 এমন একটা সময় আসে পুরো মাঠ সোনালি রঙে ভরে যায়। ওই সময়টা হলো ফসল ঘরে নিয়ে আসা। এখন কোনো ব্যক্তি যদি এরকম চারাও লাগায় নাই, ক্ষেতও তৈরি করে নাই, পরিচর্যাও করে নাই, উনি বলবে যে আমি একবারে ক্ষেতের যত ফসল আছে সব আমি ঘরে নিয়ে আসবো, সম্ভব কি? সম্ভব না। এজন্য রজব মাস বীজ বপনের মাস, এই মাস থেকে আমাকে আমলে একটা প্র্যাকটিস শুরু করতে হবে। দেখবেন রমজান মাসের ভিতরেও অনেক ভাই আছে মানে পুরোপুরি আমলে জিন্দেগিতে ঢুকতে পারে না। আমল হয়তো কিছু শুরু করে কিন্তু গুনাহ ছাড়তে পারে না। রোজা আছে, নামাজ পড়তেছে, অবসর টাইমে আবার মোবাইলে গুনাহ করতেছে, আছে না এরকম? মানে বাহ্যিকভাবে মনে হয় যে উনি মোটামুটি নেকির কাজ করতেছে, কিন্তু ভিতরে ভিতরে উনি নিজে জানে যে আসলে আমি এখনো পূর্ণাঙ্গ বিধান মানতে পারছি না। রোজা আছে, নামাজও পড়তেছে, কিন্তু সমস্যা হলো গুনাহমুক্ত থাকতে পারে না, গুনাহমুক্ত থাকতে পারে না। কেন? উনি রোজার ভিতরে কিছু আমল শুরু করছে, কিন্তু ওই আমল শুরু করে সে পূর্ণাঙ্গ বিধান সে মানতে পারছে না। যদি রজব মাস থেকেই গুনাহকে আস্তে আস্তে দূরে সরায় দেয়, এরপরে শাবান মাসেও গুনাহ দূরে সরায় দেয়, রমজানের ভিতরে তার আর গুনাহের জিন্দেগি আসবে না। রজব মাস আপন গতিতে সারা বছরের মতো রজব মাস চলতেছে, শাবান মাস ওইভাবেই চলতেছে।
রমজান মাসে যায়া গুনাহকে সে পরিত্যাগ করতে পারে না। যারা বাস্তব অভিজ্ঞতা, মানে যারা গুনাহ রমজানের ভিতরে করে তারা বুঝবে এই বিষয়টা, যারা করেন না আলহামদুলিল্লাহ তারা এটা বুঝবেন না। গুনাহ রোজার ভিতরেও ছাড়তে পারে না। বহুত মানুষ প্রশ্ন করে, হুজুর গুনাহ ছাড়তে পারি না, গুনাহ ছাড়তে পারে না। অনেক মানুষ এরকম জিজ্ঞাসা করে আমাদেরকে, গুনাহ ছাড়তে পারবে কেমনে? এই যে গাড়ি যখন ব্রেক করে, ব্রেক করলেই কি গাড়ি থেমে যায়? ব্রেক করলেই থামে না, একটু আগের থেকে আস্তে আস্তে ব্রেক করলে গাড়ি থামানো সম্ভব। রমজান মাসের ভিতরে হঠাৎ করে ব্রেক করে ফেলে, কিন্তু থামে না, যাইতেই থাকে যাইতেই থাকে। এজন্য রজব মাস থেকে যদি ব্রেক করতো, শাবান মাসে কিছু ব্রেক করতো, রমজানে যায় একেবারে স্টপ হয়ে যেত। বোঝেন না ব্যাপারটা? এজন্য রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম রজব মাসের চাঁদ ওঠার পর থেকেই রমজানের একটা প্রস্তুতি শুরু করতেন। এজন্য আমাদেরও উচিত, যেহেতু রজব মাস শুরু হয়ে গেছে, প্রায় মাঝামাঝি টাইম চলে আসছে, এখন থেকে আমাদের একটা প্রস্তুতি নেওয়া দরকার। খুব বেশি আমরা এই দোয়া পাঠ করব, আল্লাহুম্মা বারিক লানা ফি রজব ওয়া শাবান ওয়া বাল্লিগনা রমাদান। খুব বেশি পাঠ করব, একেবারেই সহজ। আল্লাহুম্মা বারিক লানা ফি রজাবা ওয়া শাবান ওয়া বাল্লিগনা রমাদান, তিনটা হলো মাসেরই নাম। আল্লাহুম্মা কে পারি না আমরা? সবাই পারি। আল্লাহুম্মা, এরপরে বারিক লানা ফি রজাবা ওয়া শাবান, এরপরে অবাল্লিগনা রমাদান। আপনি যদি আরবি নাই পারেন, অন্তত পক্ষে বাংলায় খুব বেশি রবের কাছে দোয়া করে, হে আল্লাহ রজব মাস চলে আসছে, আপনি রজব মাস এবং শাবান মাসে আমাদেরকে বারাকা দান করেন, বরকত দান করেন, আর আমাদের হায়াতকে আপনি রমজান পর্যন্ত পৌঁছিয়ে দেন। খুব বেশি রবের কাছে দোয়া করেন। এরপরে প্রস্তুতি হিসেবে এখন থেকে নেকির কাজ একটু বাড়ানো দরকার, নফল রোজা এখন থেকে শুরু করা দরকার। এই যে শীতের ভিতরে কথা বললাম, ছোট দিন, একেবারে ছোট দিন, আমি আমার অভিজ্ঞতা থেকে বলছি, আমার এমনও কিছু দিন কাটছে যে আমি সকালেও খাই নাই, ব্যস্ততায় দুপুরেও খাই নাই, কিন্তু আমার কাছে ক্ষুধার ভাব মনে হয় নাই, স্বাভাবিক অবস্থায় মনে হয়েছে আমার কাছে, এত ছোট দিন। তাহলে এই যে রজব মাস চলে আসছে, শীতকালও চলতেছে, আমরা প্রস্তুতি হিসেবে রমজানের আগেই কিছু রোজা এখন থেকে আস্তে আস্তে শুরু করি। এখন থেকে যদি আমি রোজা শুরু করতে পারি, তো রমজানে যে আমার রোজা করতে অতটা কষ্ট হবে না। কিন্তু হঠাৎ করে আমি রমজানের ভিতরে রোজা শুরু করব, আমার অনেক সময় কষ্ট লাগবে। আবার অভ্যাস নাই, রোজা রাখছি, ভুলে খাবার খেয়ে ফেলতেছি আমরা, কারণ অভ্যাস তো নাই, গতকালকেও খাবার খাইছি, আজকে আর রোজা আছে এটা তার সহজে মনে থাকার কথা না। এজন্য এখন থেকেই আমরা অভ্যাস গড়ে তুলি। বিশেষ করে হ্যাঁ, আইয়ামে বীজের রোজা, চাঁদের 13, 14, 15 তারিখের যে রোজাগুলো আছে এগুলো আমরা আদায়ের চেষ্টা করি। সোমবার বৃহস্পতিবার এই রোজাগুলো আমরা আদায়ের চেষ্টা করি। সোমবার বৃহস্পতিবার চাঁদের 13, 14, 15 এই রোজাগুলো রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কখনোই ছাড়েন নাই। বলছি না আর আপনাদেরকে আমি, কখনো রসুল ছাড়েন নাই। আর আমরা এমনও উম্মত আছি কোনোদিন সোমবার বৃহস্পতিবার রোজা রাখি নাই আমরা, আছি না অনেকেই, বিশেষ করে যুবক ভাইরা, পুরুষরাই আমরা বেশি অপরাধী। মানে সোমবার বৃহস্পতিবার আর চাঁদের 13, 14, 15 এই 3 দিনের রোজা অনেক মানুষ আছে আমরা রাখি নাই কোনোদিন, কোনোদিন রাখে নাই। মা বোনরা আবার একটু এদিকে আগে আছে আমাদের থেকে, এক্সপার্ট। এই চাঁদের এই হিসাবটা, রোজাটা সোমবার বৃহস্পতিবার রোজা মা বোনরা অনেক সময় করে থাকে। এজন্য আমরা রজব মাসেই এই আমলগুলো করতে পারি। প্রস্তুতি হিসেবে কিছু নফল রোজা আমরা শুরু করে দেই, আইয়ামে বীজের রোজা করি, এরপরে সোমবার বৃহস্পতিবার রোজা করি, আর অন্য অন্য যে আমলগুলো আছে এখন থেকে আমরা প্রস্তুতি শুরু করি। নফল নামাজ বেশি থেকে বেশি পড়ার চেষ্টা করি, এখন থেকে একটু একটু অভ্যাস করি, তাহলে রমজানের ভিতরে গিয়ে তারাবি পড়তে আর কষ্ট হবে না। 8 রাকাত পড়া দৌড়, 10 রাকাত পড়া দৌড়, শুরুতে অনেক লোক, আর মাস বরাবর রমজানে গিয়ে আর তারাবিতে লোক পাওয়া যায় না। কি বলেন, এরকম হয় না আমাদের অবস্থা? ওই যে কারণ আছে, খারাপ লাগে, লম্বা টাইম, এত টাইম কি নামাজ পড়া যায়? এজন্য আমরা এখন থেকে যদি অভ্যাস করি তাহলে ওই সময় গিয়ে আমাদের আর এই কষ্ট করতে হবে না। মুআজ্জাজ হাজিরিন, তাহলে রজব মাস আমাদের মাঝখানে শুরু হয়ে গেছে। রজব মাসে আমরা কি করব? রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম রজব মাস থেকেই রমজানের একটা প্রস্তুতি নিতে বলেছেন, নিজে স্বয়ং আমল করে দেখিয়ে গেছেন যে রজব মাস থেকে রমজানের প্রস্তুতি নিতে হয়। এজন্য আমরা প্রত্যেকেই এখন থেকেই রমজানের প্রস্তুতি হিসেবে আমরা কিছু আমল শুরু করি, বিশেষ করে দোয়াটা আমরা প্রত্যেকে পাঠ শুরু করি। আল্লাহুম্মা বারিক লানা ফি রজব ওয়া শাবান ওয়া বাল্লিগনা রমাদান। যাদের মুখস্থ নেই আমরা প্রত্যেকেই মুখস্থ করে নিব। আজকে মুখস্থ করবেন না তো কবে করবেন? ওই যে বললাম গত বছরেও যা এবছর আমার শুরু হয়েছে তাই, তাহলে তো হলো না। একজন মানুষ 5 বছর আগেও ক্লাস 5-এ, 5 বছর পরেও ক্লাস 5-এ, তো আর কতদিন 5-এ থাকবে বলেন দেখি? তা আমার আপনার অবস্থা তো ওরকমই হয়ে গেছে। সেই 10 বছর আগে 3টা সূরা ছিল, এখনো 3টা সূরা। 10 বছর আগেও বলছি এ দোয়া হুজুর পারি না, এখনো এ দোয়া পারি না। 10 বছর আগে বলছে হুজুর জানাজার দোয়া পারি না, 10 বছর পরে এসে হুজুর জানাজার দোয়া পারি না। তা আপনি 10 বছর করলেনটা কি?
10 বছর আগেও 5-এ ছিলেন, 10 বছর পরে এসে 5-এ। আপনি জীবনে একটা পরিবর্তন তো আনতে হবে না, আনতে হবে না? কতদিন আমি এভাবে কাটাবো? এজন্য আমরা প্রত্যেকেই আমার ভিতরে যে ঘাটতিগুলো আছে, কিছু দোয়া কালাম শেখার ঘাটতি আছে, সূরা সানাত শেখার ঘাটতি আছে, মাত্র কয়েকটা সূরা আমরা অনেকেই পারি, একটু চেষ্টা করলেই তো আমি আগাতে পারি। এখন যে সময় একেবারেই শেখা সহজ, আপনি ইউটিউবে সার্চ দিবেন সূরা ইখলাস চলে আসবে, আপনি ইউটিউবে সার্চ দিবেন আয়াতুল কুরসি চলে আসবে, ভয়েসও আসবে, অনেক সময় বাংলা লেখাও আসে, আরবি পারেন না তো কি হয়েছে, বাংলা লেখা আসবে, ওইখান থেকে একটু মুখস্থ করবেন, একটু ভুল থাকবে, ইমাম সাহেবের কাছে আসবেন, হুজুর একটু দেখেন আমি আয়াতুল কুরসি মুখস্থ করছি, একটু শুনলে খুশি হতাম। উনি আপনার আয়াতুল কুরসি শুনবে, আপনার তার পুরা ভুল হবে না, জায়গা জায়গা ভুল হবে, 10টা ভুল হবে, হুজুর আপনাকে 10টা ধরায় দিবে, আপনি ওইখান থেকে 2টা ঠিক করবেন, আবার আসবেন হুজুর আবার 8টা ধরায় দিবে। এভাবে আস্তে আস্তে আপনি একদিন দেখবেন পুরো আয়াতুল কুরসি মুখস্থ করে ফেলেছেন। জানাজার দোয়াটা পারি না হুজুর কি করবো, আপনি ইউটিউবে সার্চ দেন, জানাজার দোয়াটা শেখেন, জীবনকে উন্নতি করেন, ধাপে ধাপে আমাকে উন্নতি করতে হবে, কেউ আমাকে উন্নত করে দিবে না। এজন্য বলতেছিলাম যেটা, এই দোয়াটা রজব মাসে চাঁদ ওঠার পরে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যে দোয়াটা পাঠ করতেন আমরা প্রত্যেকেই মুখস্থ করে নিব। আল্লাহুম্মা বারিক লানা ফি রজব ওয়া শাবান ওয়া বাল্লিগনা রমাদান। সন্তানদেরকে মুখস্থ করাবো, বউ বাচ্চা যারা আছে তাদেরকে আমরা মুখস্থ করাবো। আর প্রত্যেকেই আমরা এখন থেকে এই দোয়াটা খুব বেশি পাঠের চেষ্টা করি। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যেহেতু রজব মাসে এই দোয়াটা আমল করেছেন, রজব মাসেও আমরা আমলটা করব, একেবারে রমজানের আগ পর্যন্ত আমরা এই দোয়াটার উপরে থাকবো, আমল করতে থাকবো। আল্লাহ তাআলা আমাদের সকলকে আমল করার তৌফিক দান করুন। সকলেই বলি আল্লাহুম্মা আমিন। ওয়া আখিরি দাওয়ানা আলহামদুলিল্লাহ।